নমরুদ দ্বারা আল্লাহ কি দিছিল? ক্ষমতা দিছিল। কেমন ক্ষমতা? আমেরিকার ক্ষমতা, রাশিয়ার ক্ষমতা, এক কল্পনার বাহিরে। আসমানের নিচে যত জায়গা নমরুদ আল্লাহ সেই ক্ষমতার মালিক বানায়া দিছিল। সাধারণ একটা দুইটা দেশের নয়, গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ নমরুদরে দিছে। নমরুদরে গোটা পৃথিবীর রাজত্ব, মানে সারা পৃথিবীতে একজন বাদশা ছিল, তার নাম নমরুদ। কিন্তু ক্ষমতা পাইয়া মালিকের শুকরিয়া আদায় করলো না, বরং উল্টা নিজেরে খোদা দাবি করে বসে রয়েছে। নিজেরই কয় আমি খোদা, আমি রব। যারা তারে খোদা মানে না তাদের উপরে আক্রমণ করে। এমনকি ইব্রাহিম খলিলুল্লাহ তারে খোদা না মানার কারণে পয়গম্বরকে সে আগুনে ফালাইল, কত না শাস্তির সম্মুখীন করল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তারে ক্ষমতা দিছিলাম, ক্ষমতার অপব্যবহার করছে। ইব্রাহিম খলিলুল্লাহ রে এই নমরুদে বলে যে তোমার আল্লাহ যদি তাইকা তাকে বলো আমার সঙ্গে যুদ্ধ করবনি। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া হইব। হ্যাঁ, আপনারা কি মনোযোগ আছে? মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে। আমি এখনো কিন্তু আপনাদেরকে গুছাইতেছি, মনোযোগ দিয়ে শুনেন। ভূমিকা না বুঝলে সামনে বুঝবেন কেমনে? এই ক্ষমতা আল্লাহ কিন্তু কারে দিছে? নমরুদরে দিছে, নমরুদরে দিছে। নমরুদে কয় তোমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহরে বলে যে তোমার আল্লাহরে বলো আমার সঙ্গে যুদ্ধ করবনি। ক্ষমতা পাইয়া তার কত পাওয়ার বাড়ছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চায়। আল্লাহ বলে ইব্রাহিম রে, ক্ষমতা দিছিলাম আমি আল্লাহ, কিন্তু এখন কয় আমার সঙ্গে যুদ্ধ করতে। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক, সে তো আপনার সঙ্গে যুদ্ধ করতে চায়। আল্লাহ কয় তারে বলো সে যেন যুদ্ধের জন্য রেডি থাকে। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদরে বলল, নমরুদ রে, আমার মালিক বলছে তুই প্রস্তুত থাক। নমরুদ তার যত বাহিনী আছে কিতাবে লেখছে 50 কিলোমিটার এরিয়া নিয়ে তার বাহিনী দাঁড় করাইছে। আমার কথা কি বুঝতেছে? 50 কিলোমিটার কি বাড়ির কাছে কথা? 50 কিলোমিটার শুধু তার বাহিনী, তার বাহিনী। এবার চিন্তা করেন তার কি পরিমাণ বাহিনী আর কি পরিমাণ রাজত্ব সে চালাইছে। সব বাহিনী নিয়ে লোহার হ্যামলেট পড়ায়া দাঁড় করাইছে। কার সাথে যুদ্ধ করত? ইয়াদ রেখে, আল্লাহর সঙ্গে সে যুদ্ধ করার জন্য প্রত্যেকটা বাহিনীকে লোহার হ্যামলেট পড়াইছে এবং তার যত অস্ত্র আছে সব অস্ত্র নিয়ে দাঁড়াইছে। আল্লাহ কয় ইব্রাহিম সে কি প্রস্তুতি নিছে? আল্লাহ দেখেন না কিতা করে। সে লোহার হ্যামলেট লাগাইছে, হাতে বিভিন্ন ধরনের অস্ত্র রাখছে, আপনার সঙ্গে যুদ্ধ করবে। নমরুদ এবার ইব্রাহিম খলিলুল্লাহ রে বলে, ইব্রাহিম রে, আমি তো আমার বাহিনী সব রেডি রাখছি, আমার বাহিনী অস্ত্র লইয়া দাঁড়ায় আছে রে, তোমার আল্লাহরে বলো, তোমার আল্লাহ যেন বাহিনী পাঠায়া দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক কত বড় বেয়াদব আর কত বড় নাফরমান, আপনারে বলতেছে আপনি বাহিনী পাঠানোর জন্য। বলুন তো দেখি, নমরুদের হাজার হাজার লক্ষাধিক বাহিনী মারতে কি আমার আল্লাহর কামান বিমান লাগবো? লক্ষ লক্ষ বাহিনী দাঁড় করাইছে, আমার আল্লাহর তো কামান বিমানের দরকার নাই। তারপরও সে বারবার বলে, তোমার আল্লাহরে বলো বাহিনী পাঠানোর জন্য। একটা পর্যায়ে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক বাহিনী পাঠায়া দেন। আল্লাহ ইব্রাহিম রে, বাহিনী পাঠায়া দিছি, উপরে তাকায়া দেখো। ইব্রাহিম খলিলুল্লাহ উপরে তাকায়া দেখে কালো মেঘের মতো ছায়া শা শা করে নিচের দিকে নামতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, এ নমরুদ, আমার মালিক কিন্তু বাহিনী পাঠায়া দিছে। ও বাহিনী কো? হয় উপরে যায় দেখ। উপরে তাকায়া দেখে কালো দুয়ার মতো চা শা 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 করতে করতে নিচের দিকে নামতেছে। নমরুদ মনে করছে কামান বিমান লইয়া অস্ত্র লইয়া সামনের দিকে আগাবে আর যুদ্ধ করবে, কিন্তু আল্লাহ কয়, তোর বাহিনীর সামনে কি আমার কামান বিমান লাগবে? আল্লাহ এমন এক বাহিনী পাঠাইছে যেই বাহিনী রে আমরা ডেলি তাফায়া মেরে লাই। এর নাম হলো মশা। বলুন কি?
মশা।
এত বড় 50 কিলোমিটার এরিয়া লইয়া লক্ষ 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 বাহিনী অস্ত্র সহ দাঁড়ায় আছে নমরুদের। আর আমার আল্লাহ এমন এক বাহিনী পাঠাইছে, একেবারে সর্বনিম্ন ছোট একটা প্রাণী হলো মশা। মশা যাকে যাকে নিচের দিকে নামতেছে, এরা দেখে আসে আর কয়, হায় হায়, আগেই বলছিলাম তোমার আল্লাহর শক্তি কম, আমার এত বাহিনীর কাছে বুঝি মশা পাঠাইতেছে, এটা তো তাফাই মেরে লাম, মশা তো তাফাই মেরে বলাই যাবে, মশার কামড় আর কি। নমরুদ তাকায় দেখে সা সা করে নিচের দিকে যাকে যাকে মশা নামতেছে। তারা ভাবছে তাফায় মারবো, কিন্তু মশা লাইমাই বাহিনীর উপরে আক্রমণ করছে। আর এটা তো ছোট, ওই লোহার হ্যামলেটের ভিতরে ঢুকছে। হ্যামলেটের ভিতরে ঢুইকা মশা তো দুনিয়ার মশায় কামড় দিলে রক্ত খায়, কিন্তু গুস্ত খায় না। আল্লাহ যে মশা পাঠাইছে এটা শুধু রক্ত খায় না, গুস্ত পর্যন্ত ছিদ্র করে ফেলে। এবার মশাগুলি যখন লোহার হ্যামলেটের ভিতরে ঢুকছে, বলুন তাফায়াকে আর মারা সম্ভব? এরা লোহা খুলতে খুলতে ভিতরে জালি জালি করে লেছে, এই যে কামড়াইয়া একেবারে জালি জালি করে লেছে। মুহূর্তের ভিতরে 50 কিলোমিটার এরিয়ার বাহিনী মাটিতে লুটায়া পড়ছে, চারটা চারটে শুরু করছে, চিৎকার শুরু করছে, সব অস্ত্র ফালাইয়া খালি তাফায়, কিন্তু কাম হয় না। শত শত লক্ষ লক্ষ বাহিনী মুহূর্তের ভিতরে শেষ হয়ে গেছে, একবারে জালি বানাই লিছে।
সব ছিদ্র ছিদ্র করে নিচ্ছে। কয়েক মিনিট লাগছে, বেশি লাগে না। 50 কিলোমিটার এরিয়ার বাহিনীরে উড়াইতে মাত্র কয়েক মিনিট, একবার তামা তামা করে দিচ্ছে। কামান বিমান মারতে গেল তো ঘন্টার পর ঘন্টা লাগে, ঠিক নেই? আর আল্লাহ বলেন আমি মশা পাঠাইছি 2 মিনিটে কয়েক লক্ষ বাহিনী জাগাত শেষ। কিন্তু নমরুদ্দারে সব মশাইকে ধরছে না, হেরে ধরছে না। এদের মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা, প্রতিবন্ধী বুঝুননি, ফাও নাই আত নাই, ইতারে কয় প্রতিবন্ধী। প্রতিবন্ধী এক মশা আল্লাহতে আমারে কেড়ে পাঠাইছে, এরা দি সব সাইজ করে লেতেছে, আমার তো দুই ফাও নাই, আমি তো কোনো খামড় দিতে গেলে তো বসতেই, আমার বসারও ক্ষমতা নাই, আমারে কেড়ে পাঠাইলে এতগুলা বাহিনীর সাথে আমার ফাও নাই, আমি বইতে গেলে ঘুরে যাই। আল্লাহ হয় তোরে দিয়া বড় কাজ করাম, আমার তো ফাও নাই। বলে ফাও লাগতো না, তোর সুই আসেনি? বলেন সুই আছে। বলে সুই থাকলে চলবো। নমরুদের কাছে পাঠাইছে, তুই ওই যে বম্পাস্টিক মার্কা বড় নেতাটা, এটার কাছে যা, গিয়া দেখবি আর নাকের বম্পাস্টিক মার্কা দুইটা ছিদ্র আছে, ছিদ্রর কাছে বসে থাকবি, একজন টান দিব, বাস ডাইরেক্ট হেড অফিসে যাবি গিয়া। মশার গিয়া বসে নাকের কাছে, যে টান দিছে একবারে ডাইরেক্ট ডুইকা মগজ গিয়া বসে, জাগা মতো বসে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রতিবন্ধী মশারে পরিচালনা করছে। জিব্রাইল কয় ঘরে মশা তোর তো ফাও নাই, আর যারা ফাও টাও না থাকে, হাত পাও না থাকে, আর একটু বিতলা টাইপের থাকে, মশা ওইটা বিতলা। হেরে জিগায় যে তোর তো ফাও টাও নাই, জাগা মতো বইছত নি? বলে জি স্যার আমি জাগা মতো বইছি। হয়তো তোমার ডিউটি আগে শোনো, কতক্ষণ পরে পরে নরম যে জায়গাত বসছো এই জায়গার মধ্যে তোমার সুই খান ঢুকাই দিবা, আর কোন সময় সুই ছাড়বা এটা আমি বলে দিব। যেই মাত্র মগজ বইয়া প্রথম সুই ঢুকাইছে নমরুদ্দার মাথা, নমরুদে তিনটা লাভ দিয়ে উপরে উঠছে, তাফানি শুরু করছে। বুঝেননি মশায় যদি মগজও খামড় দেয় অবস্থাটা কি হবে? তাফানি যে শুরু করছে, কিন্তু মশায় তো খামড় ছাড়ে না, দুই হাত দিয়া তাপাইতেছে, যা কাছে পায় তা দিয়া বাড়ি দেয়, কোনোভাবেই মশা খামড় ছাড়ে না। তাপাইতে তাপাইতে যা পায় তা দিয়া বাইরায়, কিন্তু মশায় কামড় ছাড়ে না। এক পর্যায়ে জুতা পাইছেন তারে মারছে জুতা দা বাড়ি। জিব্রাইলে কয় মশা এখন সুইটা তুললে লাও, জাগা মতো বাড়ি পড়ছে। সুই তুলছে পরে ব্যথা ছাড়ছে। নমরুদ অস্তুরিয়া মাটিত পড়ছে, পরে সর্বনাশ, এত কিছু দিয়া বাড়ি দিলাম ব্যথা কমলো না, জুতার বাড়িয়ে ব্যথা কমলো। জুতার মধ্যে নিশ্চয়ই কোনো ওষুধ আছে। বলুন কি ওষুধ না বেজ্জতি? বেজ্জতি করার লাগে আল্লাহ সিস্টেম করছে। এখন কতক্ষণ পরে আবার যখন কামড় দিচ্ছে, আর দাঁতা পাতে ছাড়ে না, জুতা বাড়ি দিলে ছেড়ে দেয়। জিব্রাইলও দায়িত্ব দিছে যে এই হলো তোমার ডিউটি, এটা চালাইতে তারপর। এখন নমরুদ পড়ছে মহামুসিবত, কামড় দিলেই জিতা যায়, কামড় দিলেই জুতা দা বাড়ি মারে, বাড়ি দিলেই আবার মশা ছাইরা দেয়। এই শুরু হইল তার ডিউটি। এখন কামড় কতক্ষণ পরে পরে দেয়, কতক্ষণ জুতা দা বাড়িতে ছাইরা দেয়। এইভাবে চলছে অনেকদিন। সবাই মারলো, আল্লাহ এর মারলো না কেরে? কারণ এর চরম পর্যায়ের বেইজ্জতি করার দরকার। একটা কথা স্মরণ রাখবেন, দুনিয়াতে যদি কেউ আখাম কুখাম করে, আমরা অনেকে মনে করি যে মরলে এর একটা শাস্তি দেওয়া হইব, কিন্তু মরলে না, খালি দুনিয়াতে তারা আগে চরম পর্যায়ের বেজ্জতি করে তারপর আল্লাহ কবরে নিবে। নমরুদরে আল্লাহ মশা দিয়া ডাইরেক্ট মারে নাই, এর কপাল জুতা দাগে বাইরেছে, এমন বাইরানি বাইরিল। এখন তার ডিউটি বেড়ে গেছে যে কতক্ষণ পরে পরে খামড় দেয় আর কতক্ষণ পরে বাড়ি দেয়। তো একটা মানুষ কত বাইরি তো হাতে ব্যথা ধরে লেছে। এখন সে নিয়ত করলো যে একজন লোক রাখতে হইব জুতা দা বাড়ি বেরলে। একজনের চাকরি দিছে, দেয়া হয় তোর কাজ হইলো জুতা দা বাইরেবি, মাসে এত টাকা বেতন। এ চিন্তা হলো যে এরকম চাকরি তো পাওয়া যায় না, তাও দেশের একটা বাদশারে জুতা দা বাইরে নি, এটা তো বালা কাম। আমরা দেশে যারা জুলুম করে গেছে, আমারও যদি হইতে বলো হুজুর আপনি বাইরে না, বললাম টাকা লাগতো না, আমি মাসে এত টাকা জমা দিব, কিন্তু জুতা দা আমার বাইরে দায়িত্বটা দেয়। কথা ঠিক নেই? আমি সই ইচ্ছা খালি জুতা দা বাইরে বেরলে চাকরি নিলাম না। এরকম চাকরি পাইছে একজন, পাওয়ার পরে হ্যাঁ জুতা লয়ে বয়ে থাকে, আর নমরুদের যখন মশাই খামড় দিতে বাড়ি যায়, বাড়ি মারে, টাস টুস বাড়ি দেয়, চাকরি শুরু হইল। এখন সে তো একটা দেশের বাদশাহ, পার্লামেন্টে যখন বসে বিভিন্ন দেশ থেকে মন্ত্রীরা আসে, এমপিরা আসে তার সাথে বৈঠক করার জন্য, তখন পিছে একজন লোক তাহে বসা, যখন তারা খামুর মারে তখন বাড়ি দেয়, আর এমনি জুতা দা বাড়ি মারে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে যখন বিভিন্ন জেলা থানা দেশ থেকে যখন আসে, এরা কয় আই সুবহানাল্লাহ, এটা কিতা? একজন দেশের বাদশাহ তার জুতা দা বাইরে তার কর্মচারী, এমন বেজ্জুতার লোকের কাছে আমরা আইছি, এত কোনো কোয়ালিটিতে পড়ে না। ভাই আপনার সাথে কোনো বৈঠকই করা আমাদের নির্লজ্জ বেহায়ার মতো আপনার সামনে বসছি, আপনাদের একটা নির্লজ্জ মানুষ, আপনার মাঝে জুতা দা বাইরা। হয় বেটা এটা তো রোগ, রোগ হোক গেলে জুতা দা বাইরে তো কেরে, জুতা দা কেড়ে বাইরে তো, এটা তো আল্লাহ ওয়ালা জানে। মানুষ তার সাথে আর বসতে চায় না, চরম পর্যায়ের বেজ্জতি। কিন্তু যেই লোকটাই দায়িত্ব পাইছে, এ আর কত বাইরে তো, এক মাস গেছে পরে তার খানা নাই, ঘুম নাই, বাথরুম নাই। বাথরুমে গেলে হয় বাড়ি দে, অর্ধেক বাথরুম করে বাড়ি দিয়ে আবার বাথরুমে যায়। আর মশাও তো এটা বিত লাগে বলে আমি কতক্ষণ পরে করি তা করে উতা দেয় আবার সারে। খানা খাইতো যায়, অর্ধেক খানা খাই বাড়ি দন লাগে। এ চিন্তা করছে আমি যদি এইভাবে চাকরি করতে চাই আমি এমনি মরে যাবো, আমার ঘুম নাই খাওয়ার আমি এমনি মারা যাবো। আর চাকরি যদি ছাইরা দিয়ে তাহলে এই নম্বর আমার গর্দান নিব, তাহলে এমন মরবো হেমন মরবো, তাহলে হেরে মাইরা মরে যাই, অসুবিধা কি? নিয়ত করছে নমরুদ দ্বারা মেরে লিব। এবার জুতার বদলা এ লইছে মুগুর, জুতার বদলা কি লইছে? মুগুর লিয়া পিছনে বসে রয়েছে। যখন হচ্ছে বাড়ি দে তখন কইতে নে মরমু এমন এমন তোরে মারলাম। মুগুর লয়া এমন বাড়ি মারছে, যতক্ষণ শরীরে শক্তি আছে ততক্ষণ জোরে একটা বাড়ি মেরে দিছে মাথা। যে এই মাথার বাড়ি মারছে, মাথাটাও বাড়ির লোক দুই ভাগ হয়ে গেছে। প্রতিবন্ধী মশা ছায়া দিয়ে উপরে চাঁদ নাই। সে চিন্তা করলো এরকম একটা নোংরা পরিবেশে তো আমার টাকা ঠিক না। মশাই ফোন দিছে জিব্রাইলে, তো স্যার কি করতাম? স্যারে কয় যে আপনার চাকরি শেষ, আপনার এসে পড়ে। মশাই গেছে, কারণ এরকম নোংরা পরিবেশে তো টাকার দরকার নাই। নমরুদ শেষ। বলুন তো দেখি আল্লাহ কি পরিমাণ বেজ্জতিটা করছে, চরম পর্যায়ের বেজ্জতি। দুনিয়াতে যারা এদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নাই, তাহলে আপনারও জানা দরকার, শিক্ষা গ্রহণ করার লাগে আল্লাহ ইতিহাস রাখছে, শিক্ষা গ্রহণ করুন। আর শিক্ষা গ্রহণ করতেন না তো জুতার বাড়ি আপনার কপালও আছে। বাস্তব না বাস্তব? যেটা এখন আমরা সচরাচর দেখতেছি, আমরা সামনেই হচ্ছে। যাদের পাওয়ারে দেশ কাঁপত তারার কপাল জুতার বাড়ি। বাস্তব না বাস্তব? কৌটো তুলে আর পিছে দিয়া মানুষে উড়ে উড়ে জুতা মারে, এটা জুতার বাড়ি না? বেজ্জতি আর আল্লাহ কেমনে করছে? এই জন্য জুলুম, ক্ষমতা পাইয়া জুলুম করা যাবে না। কারণ ক্ষমতা দিয়ে আল্লাহ কি করে? পরীক্ষা করে। নমরুদের পরীক্ষা করছিল কিন্তু ফেল করছে। ফেরাউনের আল্লাহ ক্ষমতা দিছে, হেও ফেল করছে। ক্ষমতা দিছিল আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ সুলাইমান নবীরও দিছিল। চারজন বাদশা ছিল পৃথিবীতে, কয়জন? এই চারজনে চালাইছে গোটা পৃথিবী। এর মধ্যে দুইজন বেঈমান, দুইজন ইমানদার। দুইজন ইমানদারের মধ্যে একজন হলো পয়গম্বর, উনি হলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন হলেন বাদশা যুলকারনাইন। উনারে কেউ বলে বড় বুজুর্গ এবং আধ্যাত্মিক একজন রাহবার ছিল, যিনি গোটা পৃথিবীর সূর্য যেখানে মানে ডুবে যায় ওই জায়গা পর্যন্ত গেছে। সুবহানাল্লাহ, সূর্য যেখান থেকে উড়ে এখানেও গেছে উনি। গোটা পৃথিবীর সব জায়গায় উনি ভ্রমণ করছেন। উনি হলেন বাদশাহ যুলকারনাইন, একটা গুড়া দিয়া খালি। সুবহানাল্লাহ, আল্লাহ এদেরকেও রাজত্ব দিয়ে পরীক্ষা করছে। সুলাইমান নবীর আল্লাহ এমন রাজত্ব দিছে, শুধু মানুষের রাজা না, মানুষের বাদশা না, আল্লাহ উনারে জিনের বাদশা বানাইছে, পাখির বাদশা বানাইছে, মানুষের বাদশা বানাইছে, একেবারে কীট পতঙ্গের বাসা উনি বুঝতো। সুবহান। কিন্তু আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে অনেক মানুষ আল্লাহর সামনে বলবে, মালিক আমি তো একজন মেম্বার ছিলাম, আমার ব্যস্ততা ছিলাম, একজন চেয়ারম্যান ছিলাম, ব্যস্ততা ছিল, আমি একজন এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আমি দেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমার ব্যস্ততা বেশি ছিল, তাই তো আমি আপনার গোলামি করতে পারি নাই। আল্লাহ বলবো তাই নাকি? খুব বেশি ব্যস্ত বলে হ। আল্লাহ বলবো সুলাইমান কোথায়? সুলাইমান নবীর সামনে আসবে আর বলবে আমার সুলাইমানের চেয়েও বেশি ব্যস্ত ছিলি।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো গোটা পৃথিবীর বাদশা বানায়া পাঠাইছিলাম, উনি তো জিনেরও বাদশা ছিল, উনি তো পক্ষীকুল পাখিদের বাদশা ছিল। তাহলে সব কিছু মেনটেন করে আমি আল্লাহকে একটা সেকেন্ডের জন্য সুলাইমান ভুলে না। আর তুমি চেয়ারম্যান হয়ে বলে আমার ব্যস্ততা বেড়ে গেছে গা। সুলাইমান নবী যে গোটা পৃথিবীর বাদশা আছে। শুধু এখানেই না, বহু নবীদেরকে আল্লাহ রাজত্ব দিয়া পরীক্ষা করছে, পরীক্ষা করছে। আপনারা জানেন, শুধু একজন দুইজন নয়, বহু পয়গম্বরকে আল্লাহ বাদশাহী দিছে। দাউদ নবীরে বাদশাহী দিছে, সুলাইমান নবীরে বাদশাহী দিছে, এমনকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশাহী দিল। এমন তো নয় এক একজন নবীর এক এক পথ দিয়ে আমাদেরকে আল্লাহ ডাক দিবে। কেউ বলবে আল্লাহ আমি তো অসুস্থ ছিলাম, ঠিক মতো আপনার গোলামি করতে পারি নাই। আল্লাহ বলবেন আমার আইয়ুবের থেকেও বেশি অসুস্থ ছিলি। সুবহানাল্লাহ। আমার আইয়ুব 18 বছর, 18 বছর কিরা পোকে শরীরটা জাজরা করছে, একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলে না। আমার যুবক ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিনটা ভাগে ভাগ করবে গো। এর মধ্যে একটা হলো ডানপন্থী, আর একটা হলো বামপন্থী, আরেকটা হলো ইল্লা আসহাবাল ইয়ামিন। তিনটা দলে মানুষ ভাগ হয়ে যাবে। একটা দল হাসরের মাঠে বিনা হিসাবে জান্নাতে যাবে, সুবহান। আরেকটা দল ডানপন্থী হবে, ডান হাতে আমলনামা পাইয়া জান্নাতে যাবে। আরেকটা দলকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা দল জাহান্নামের ভিতরে ঢুকবে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তাদেরকে ধরার জন্য উত পেতে বসা থাকবে, জাহান্নাম তাদেরকে ধরার জন্য উত পেতে বসা থাকবে। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘন করছে তারা। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ তারা অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তাদেরকে কোনো পানীয় দেওয়া হবে না, তৃষ্ণা নিবারণের জন্য কোনো পানি দেওয়া হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, যদিও পানি চায় এমন একটা পানি দিবে যেটা হবে রক্ত আর পুজ, নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইরা, আরেকটা দল বিনা হিসাবে নয়, তারা ডান হাতে আমলনামা পাই ডাইরেক্টলি জান্নাতে ঢুকে যাবে। জান্নাতের ভিতরে ঢুইকা নাজ নেয়ামত পাইয়া খুশিতে লাফাইতে থাকবে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। নাজ নেয়ামত পাইবে, আল্লাহ বলবে বান্দারে শুন, জান্নাতের ভিতরে ঢুকলি প্রথম একটা সুসংবাদ তোদেরকে জানায়া দেই, দুনিয়াতেও যদি কেউ রাজত্ব পায় চিরস্থায়ী হয় না, 5 বছর পরে পরে চলে যায়, 10 বছর পরে পরে চলে যায়, কেউ 16 বছর জোর কইরা রাখার পরেও থাকতে পারে না, চলে যেতে হয়। যুবক ভাইরা, তাহলে চিরস্থায়ী কোনো রাজত্ব পাওয়া যায় না। আরেকটা হলো পিছনে আরেকটা সমস্যা হলো মৃত্যুর ভয়, রাজত্ব পাওয়ার পরও মৃত্যু তারে ধরে ফেলে। তাহলে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আমি সর্বনিম্ন একটা জান্নাতীকে কমপক্ষে 10টা পৃথিবীর সমান জান্নাত দিব। ওই রাজত্বের ভিতরে যারা রাজত্ব পাবে গো, এক নাম্বার পুরস্কার হলো জান্নাতের ঢোকার পরে বান্দারে আর কোনোদিন তুই মরবি না। জান্নাতের ভিতরে মরণ নাই, মরণ নাই, মরণ নাই, মরণ নাই, জান্নাতের ভিতরে কোনো মরণ নাই। 2 নাম্বার হলো বান্দা কোনোদিন বৃদ্ধ হবি না, চুলদাড়ি পাকবে না, চামড়া ঢিল হবে না, চোখের জ্যোতি কমবে না, শরীর দুর্বল হবে না। এই জান্নাতের ভিতরে টাটকা যুবক বানায় আল্লাহ ঢুকাইব। প্রত্যেকের বয়স হবে 32, কোন রাওয়ায়াতে আসছে 24, 25, 26। যুবক ভাইরা আমার, 32 বয়সের যুবক থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে সবার সমান উচ্চতা থাকবে, এক সমান, কমপক্ষে 60 হাত লম্বা, 60 হাত লম্বা থাকবে মানুষের বডিটা, চেহারাও সুন্দর থাকবে। আমাদের দুনিয়ার মানুষ কেউ শ্যামলা, কেউ কালো, কেউ উজ্জ্বল, এমনটা থাকবে না যে কালো তার মনটা খারাপ, সুন্দর দেখলে হয় আল্লাহ আমারে কালো বানাইছেন, মনের মধ্যে আফসোস থাকে। জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতি হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর। জান্নাতের ভিতরে সৌন্দর্য হবে ইউসুফ নবীর মতো। ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করছে, অর্ধেক সৌন্দর্য দান করছে। এত সুন্দর ইউসুফ পয়গম্বরের চেহারা হবে জান্নাতীদের। এরপর আল্লাহ বলেন জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে বডি হবে আদম নবীর মতো, চেহারা হবে ইউসুফ নবীর মতো, আর কণ্ঠটা হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। এই দাউদ নবীর কণ্ঠ কেমন? দাউদ নবীর একটা কণ্ঠ থেকে 70 রকমের আওয়াজ বাহির হইতো, আওয়াজ বাহির হইতো। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন আল্লাহু আকবার। হ্যাঁ রাসূল বলেন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ হবে গো। একটা কণ্ঠ থেকে 70 রকমের আওয়াজ বাহির হবে। কণ্ঠের প্রতি কোনো আফসোস থাকবে না, সৌন্দর্যের প্রতি কোনো আফসোস থাকবে না, বডির প্রতি কোনো আফসোস থাকবে না। এরপরে রব্বে কারীম বলেন সুন্দর চেহারা হবে, সুন্দর কণ্ঠ হবে। আল্লাহ বলেন প্রত্যেকের চরিত্রটাও বিশ্ব নবীর মতো সুন্দর হবে। আজিম চরিত্র, আজিম চরিত্র, পয়গম্বরের চরিত্র ছিল আজিম, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন খুলুকে আজিম আমি আমার নবীরে দিছি, সেম খুলুকে আজিম প্রত্যেকটা জান্নাতের ভিতর আল্লাহ দিবে। চরিত্র থাকবে বালা, চেহারা থাকবে সুন্দর, বডি থাকবে সুন্দর, কণ্ঠ থাকবে সুন্দর। এত নিয়ামত আল্লাহ দিয়া বলবে বান্দারে কোনোদিন নষ্ট হবে না, মরণে ধরবে না, কোনোদিন মরবে না, শুধু শুরু, এটার কোনো শেষ নাই। যুবক ভাইরা, জান্নাতের নাচ নিয়ামত পাইয়া বান্দা খালি লাফাইতে থাকবে। সামনে যাওয়ার পর আল্লাহ কয় দাঁড়া, দুনিয়াতে তো আর একটা আফসোস থেকে যায়, বিয়া যদি কেউ করে একটা, মনে মনে চায় আরেকটা। কথা এইটা অনেকে জোরে কইব না, কারণ পাশে যদি মহিলারা থাকে আরেক মুসিবত। মনে মনে কিন্তু চায়, কথা কইন না, সবার মনে মনে একটা বিয়া করলো, মনে মনে কয় আরেকটা যদি করণ যেত, কিন্তু টাটা পড়ছে রে, এটা বাংলাদেশ, দুইটা করলে উপায় নাই। কথা ঠিক নেই? কিন্তু মনে মনে আরেকটা চায়, মনের মধ্যে আফসোস থেকে যায়। আল্লাহ কয় আফসোস জান্নাতের ভিতরে থাকবে না। একটা জান্নাতীকে কম পক্ষে বউ দেওয়া হবে 72টা। আপনারা কিছু ভালো ভয় পান, হ্যাঁ, এটা মারাত্মক সমস্যা। এটা অনেকে জোরে কইতেছে না। জান্নাতে বউ দিব 72টা, এটাই গড়ের বউ হনি সহ্য করতে পারে না, কথা এরা এটা সহ্য করতে পারে না। জান্নাতের ভিতরে কম পক্ষে বউ দিবে 72টা, এটা হলো নিম্ন স্তরের জান্নাতীরে। আপনি যদি রেজাল্ট ভালো করেন বউয়ের অভাব নাই, সুবহানাল্লাহ। নাকি দুনিয়ার বউর মতো সুন্দর? দুনিয়ার বউ নয়, জান্নাতির হুর যদি আল্লাহর নবী বলেন একটা হুর যদি তার কাইন আঙ্গুলটা খালি আসমানের নিচে ছাড়ত, সূর্যের আলু জাগাত বন্ধ হয়ে যেত।
আর জান্নাতি হুরের ভিতরে দুনিয়ার মহিলাদের মতো নয়, দুনিয়ার বউদের মতো নয়, যত সুন্দরী হোক পৃথিবীর বউ যত সুন্দরী হোক, বিশ্ব সেরা সুন্দরী হইল, যদি দুই দিন ব্রাশ না করে করি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু মানুষ এবং জিন রে আগুন দিয়া জ্বালাবো, পোড়াবো। কারণ তাদেরকে আমি চক্ষু দিছিলাম দেখার জন্য, কান দিছিলাম শোনার জন্য, অন্তর দিছিলাম বুঝার জন্য, কিন্তু তারা এটা কাজে লাগায় নাই। ওয়াদা করার পরে এরা কেডা উঠে রে, স্লোগান দেওয়া হইতো নি, বলে কে যায় কে যায়, মোটামুটি কি এত লোক একসাথে দল বান্ধা যায়নি, লক্ষণ খারাপ, এরা ওয়াদা ভঙ্গ করছে। আর কেউ যদি উঠে আমি বলবো কে যায়, আপনারা বলবেন মুনাফিক যায়, ইজ্জত থাকবো নি, তাহলে ইজ্জত নষ্ট করে না বয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো এবং পোড়াবো। আমরা কি আগুনে জ্বলতে চাই? এই জন্য আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। বান্দারে কেন বানাইলাম, কেন বানাইলাম? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দুইটা জাতিরে আমি বানাইছিলাম শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য, আমার গোলামির জন্য। বান্দা গোলামি যদি না করস আমি কিন্তু ছেড়ে দিব না। অতীতেও কাউরে ছেড়ে দেই নাই, ভবিষ্যৎ কাউরে ছেড়ে দিব না। আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছাইরা দেই না। আল্লাহ কি ছাড় দেয়? ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা আমরা ইয়াদ থাকতে হবে। পৃথিবীর ইতিহাস থেকে আমরা দেখলাম যারা জুলুম করছে তাদেরকেও আল্লাহ ছাড় দিছে, কিন্তু শেষ পরিণতি ছেড়ে দেয় নাই। ফেরাউন ছিল দেশের বাদশা, ক্ষমতা দিয়া মালিক তারে পরীক্ষা করছে, কিন্তু এরপরও মালিকের নাফরমানি করছে। আমি প্রথমেই বলছি, দুনিয়াটা হলো পরীক্ষার হল। আমরা কিন্তু পরীক্ষা দিতে আসছি। নিজেরে যখন মুমিন দাবি করব তখনই আমাদের উপরে পরীক্ষা শুরু হবে।
মুমিন ব্যক্তিদেরকে আল্লাহ পরীক্ষা করে, পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে তাদের জন্য চিরস্থায়ী জান্নাত। তবে পরীক্ষাটা বিভিন্ন রূপে আসতে পারে। কাউকে আল্লাহ গরিব বানাইবে, এমন গরিব দিন আনে দিন খায়, এত গরিব ঘুমাইবার জায়গা নাই রে, শোয়ার জায়গা নাই। বুঝতে হবে গরিব আলা হালতে আমার আল্লাহ আমার উপরে পরীক্ষা চালাইতেছে। এটা মালিকের একটা পরীক্ষা, গরিব বানাইয়া পরীক্ষা করে। কোন মানুষকে আল্লাহ টাকা দিয়া পরীক্ষা করে, প্রচুর পরিমাণ অর্থ সম্পদ দেয় দিয়া পরীক্ষা করে। কারণ রে আল্লাহ কিন্তু ধন সম্পদ দিয়া পরীক্ষা করছিল। আমাদের সমাজের মানুষের যদি টাকা হয়, গর্বের সাথে কয় হুজুর এমন দেওয়া দিছে আল্লাহ, দোয়া হইলেন শেষ হইত না। শেখ শুকরিয়া আদায় করে যে এত দেওয়া দিছে শেষ হইত না। কিন্তু এই লোকটা জানে না তারে ধন সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করে। তোমার টাকা কোন কাজে ব্যয় করো সেটা কিন্তু আল্লাহ পরীক্ষা করে, পরীক্ষা করে। ধনী বানাইয়া পরীক্ষা করে, গরিব বানাইয়া পরীক্ষা করে। এখানে শুধু শেষ নয়, আল্লাহ কাউরে ক্ষমতা দিয়াও পরীক্ষা করে। কোন সময় আল্লাহ তার চেয়ারে বসাইয়া ক্ষমতা দেয়, ক্ষমতা দিয়েও পরীক্ষা করে। কিন্তু মানুষ বুঝে না, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে, অপব্যবহার করে। আল্লাহ বলে, বান্দারে, ক্ষমতার মালিক আমি, তোরে ক্ষমতার চেয়ারে বসাইছি, কিন্তু ক্ষমতার অপব্যবহার যদি করস তাহলে শিক্ষা গ্রহণ কর ফেরাউনের কাছ থেকে, শিক্ষা গ্রহণ কর নমরুদের কাছ থেকে। আমি আল্লাহ তাদেরকেও ক্ষমতা দিছিলাম, কিন্তু ক্ষমতা পাইয়া যখন ক্ষমতার অপব্যবহার করছে, আমি আল্লাহ কিন্তু আবার জুতা দা বাইরে আলামাইছি। কথা হয় না? এ মালিক সম্মান আর মর্যাদা দিয়া চেয়ারে বসায়, চেয়ার পাইয়া যদি মন গড়া জিন্দেগি চালায় আর ক্ষমতার অপব্যবহার করে, জুতা কিন্তু মাথার উপরেই থাকে।